জাজিরার নাওডোবা কৃষক দলের সমাবেশে বক্তারা বলেন, তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশ হবে সমৃদ্ধশালী। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার ঐতিহ্যবাহী নাওডোবা ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আটাশে জানুয়ারি বিকালে নাওডোবা গোলচত্বর পদ্মা ভ্যালিতে উক্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাজিরা উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোল্লা মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ হারুন ব্যাপারীর সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় সহসভাপতি কর্নেল এস এম ফয়সাল। বিশেষ অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় সহসভাপতি আনম খলিলুর রহমান পিপি ইব্রাহিম, যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু, যুগ্ম সাধারণ সম্পাদক শাহ আবদুল্লাহ আল বাকি, সহ সাধারণ সম্পাদক হাজী মোজাম্মেল হক মিন্টু সওদাগর। প্রধান বক্তা ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মনিরুজ্জামান খান দীপু। সম্মানিত অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় যোগাযোগ সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন ব্যাপারী, শরীয়তপুর জেলা কৃষক দলের সভাপতি হাজী বি এম হারুনুর রশিদ।